সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবারই মাথায় একটু টেনশন কাজ করতেছে, ব্যবহারিক নোটবুক আছে কি নাই। অনেকেই বলে ব্যবহারিক আছে, অনেকেই বলে ব্যবহারিক নাই। আজকে এই বিষয়ে ক্লিয়ার কাট কথা বলতে চাই। তোমরা দেখো, একটা বিষয় লক্ষ্য করো, পূর্বে পঁচিশ নম্বর রসায়ন পরীক্ষায় বরাদ্দ ছিল ব্যবহারিকে, সেখানে ছিল পরীক্ষণ, একটি পরীক্ষণ করতে হতো, নাম্বার ছিল পনেরো নম্বর। এরপর মৌখিক পরীক্ষা পাস এবং ব্যবহারিক নোটবুক তুমি যেটি লিখতে সেটা হলো পাঁচ নাম্বার। কিন্তু এবার কিন্তু ব্যতিক্রম আনয়ন করা হয়েছে। সেই ব্যতিক্রমটা কি? দেখো, পরীক্ষণে পনেরো নম্বর ঠিকই রাখা হয়েছে এবং মৌখিক পরীক্ষাও পাঁচ নাম্বার ঠিকই বরাদ্দ রয়েছে। তবে ব্যবহারিক নোটবুক যেটা লিখিত, সে লিখা নোটবুকের মধ্যে কিন্তু পাঁচ নাম্বার নেই। সেটা কিসে আছে দেখো, ফলাফল পর্যবেক্ষণ এবং বিশ্লেষণে পাঁচ নাম্বার। তাহলে ব্যবহারিক নোটবুক কি লিখতে হবে না? তোমরা জানো রসায়ন ব্যবহারিক নোটবুক এক্সপেরিমেন্ট দেখে দেখে করতে হয়, অর্থাৎ এটা কোনো মুখস্থ বিদ্যা না। তাহলে ডেফিনেটলি কিন্তু তোমার অবশ্যই নোটবুক যদি তুমি লিখতে চাও, বাজার থেকে একটি খাতা কিনে তুমি নোটবুক লিখবে, এক্সপেরিমেন্টগুলো প্রত্যেকটাই লিখবে। আর এটা দেখে দেখে কিন্তু আমরা এক্সপেরিমেন্টগুলো করবো, প্রসিডিউরগুলো সঠিকভাবে। অথবা তোমরা একটা খাতা এমনি নর্মালি কিনতে পারো, সেই কিনে তোমাদের ল্যাবে যে স্যার আছে অথবা ডেমনস্ট্রেটর আছে, ওনারা যে ল্যাবগুলো তোমাদের করাবেন, সেখানে খাতার মধ্যে কিন্তু তোমরা যে ফলাফলগুলো পাবে সেগুলো কিন্তু অ্যাসাইন করতে হবে। সেই এক্সপেরিমেন্টগুলো করে লিখে সেটা অ্যাসাইন করে রাখতে পারো। তাহলে ব্যবহারিক খাতা কিন্তু অবশ্যই তোমাদের লাগবে এবং লিখতে হবে পরীক্ষা করার জন্য। ফাইনাল এক্সামে তুমি কিন্তু অবশ্যই এই খাতাটা দেখে দেখে তুমি কিন্তু লিখবে এবং এক্সপেরিমেন্টটা করবে। তাহলে অতএব বুঝতেই পারতেছো তোমাদের কিন্তু ব্যবহারিক খাতা আছে, কিন্তু খাতার মধ্যে নাম্বার নেই। তাহলে খাতাটা অবশ্যই আমাদের দরকার, কারণ আমরা এটা দেখে দেখেই কিন্তু ব্যবহারিক যে বোর্ড পরীক্ষাটা হবে সেখানে কিন্তু আমরা লিখবো এবং এক্সপেরিমেন্টগুলো আমরা ধারাবাহিকভাবে করব। তো এখন দেখো, পরীক্ষণ যে একটি আসবে, সেই পনেরো নম্বরটা কিসে বরাদ্দ আছে? তোমার জানো একটি এক্সপেরিমেন্ট করার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট দরকার, সেই ইনস্ট্রুমেন্টগুলো তুমি কিভাবে সাজাবে, শুদ্ধভাবে সাজিয়েছো কিনা, শুদ্ধভাবে এক্সপেরিমেন্ট প্রসিডিউর মেনটেন করেছো কিনা, এবং অঙ্কন চিত্র চিত্র অঙ্কন করেছো কিনা, অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টার মধ্যে তোমার পনেরো নম্বর থাকবে। এরপর মৌখিক পরীক্ষা যে এক্সপেরিমেন্ট দিবে, সেই এক্সপেরিমেন্টের উপরে তোমাকে অবশ্যই ভাইভাতে কোশ্চেন করা হবে, অথবা তোমাদের টেক্সট বইয়ে যে সকল অধ্যায় আছে সেই অধ্যায়ের উপরে যে সকল কোশ্চেন আছে সেগুলো তোমাদের কোশ্চেন করা হবে। সেগুলো যদি তুমি ভালোভাবে পারো তাহলে তুমি পাঁচ নম্বর পাবে। এরপর লাস্ট হলো ফলাফল, তুমি যে ফলাফল পেয়েছো, কিভাবে পেয়েছো, এটা ফলাফলটা কিভাবে হয়েছে তুমি ক্লেরিফাই করবে, বিশ্লেষণ করবে। এই বিশ্লেষণের উপরে তোমাদের কিন্তু পাঁচ নম্বর বরাদ্দ রাখা হয়েছে।
তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে অবশ্যই ব্যবহারিক খাতা রয়েছে, কিন্তু খাতার মধ্যে নাম্বার নেই। এখন তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী যারা আছো তাদের কি কি এক্সপেরিমেন্ট এখানে আছে, কোন কি করতে হবে, দেখো আমি লিখে রেখেছি। নাম্বার ওয়ান, ধাতব কার্বনেট লবণের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন গ্যাস কার্বন ডাইঅক্সাইড শনাক্ত করবে। এটা ফার্স্ট ওয়ান একটা এক্সপেরিমেন্ট। সেকেন্ড এক্সপেরিমেন্ট হলো সোডিয়াম ক্লোরাইডের কেলাস প্রস্তুতি করো, এবং পরে হলো দ্রাব্যতা ও বিদ্যুৎ পরিবাহিতা নির্ণয় করে সমযোজী ও আয়নিক যৌগ শনাক্ত করো। এরপরে দেখো নির্দিষ্ট আয়তনের পয়েন্ট ওয়ান মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত করো, এবং লাস্ট ওয়ান ফাইনালি যেটা আছে দেখো তুতের কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয় করো। এই পাঁচটি এক্সপেরিমেন্ট তোমাদের কিন্তু বরাদ্দ রয়েছে। তাহলে তোমরা যে নোট খাতা লিখবে সেটা বাজার থেকে কিনতে পারো অথবা নর্মাল খাতাও তুমি সেগুলো লিখতে পারো, সেটা কিন্তু এই পাঁচটি এক্সপেরিমেন্ট লিখে রাখবে। এবং তোমাদের যখন ফাইনাল এক্সাম হবে, কেন্দ্রে তোমরা যাবে, সেখানে কিন্তু এই পাঁচটা এক্সপেরিমেন্ট তোমাদের নিয়ে যেতে হবে, কারণ এগুলো দেখেই তুমি এক্সপেরিমেন্টগুলো করবে, প্রসিডিউর মেনটেন করে, এবং এইগুলো দেখেই তুমি কিন্তু খাতায় অবশ্যই লিখবে। তাহলে তোমরা বুঝতেই পারতেছো অবশ্যই অবশ্যই নতুন নিয়মে আমাদের পঁচিশ নম্বরই কিন্তু প্র্যাকটিক্যালে বরাদ্দ রয়েছে। তবে নোটবুকে পূর্বে যেটা পাঁচ নাম্বার ছিল সেই পাঁচ নাম্বারটা নাই, কিন্তু নোটবুক কিন্তু লিখতে হবে। আশা করি তোমরা এই বিষয়গুলো সম্পূর্ণ বুঝতে পেরেছ। তাই আমরা ধারাবাহিকভাবে এই প্রত্যেকটা পাঁচটা এক্সপেরিমেন্টই তোমাদের হাতে কলমে আমরা করিয়ে দেখাবো। আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি লাইক এবং কমেন্ট করবে এবং শেয়ার করবে। সবাই ভালো থাকবে, তোমাদের সুন্দর জীবনের আশায়। খোদা হাফেজ।